তিনটা নদীতে বাঁধ কিন্তু পর্যাপ্ত পরিমাণ নেই। সে একানব্বইতে প্রথম বাঁধটা দেওয়া হয়েছিল, এরপর থেকে আর এখানে বাঁধের কোনো ব্যবস্থা করা হয়নি, যার পরিপ্রেক্ষিতে দুই পাশে নদী ভরাট হয়ে গেছে, দখল হয়ে গেছে এবং বাঁধ নেই। তিনটা কারণেই মূলত এই বন্যার পানিগুলো ড্রেনেজ হতে পারে না, এলাকায় ঢুকে বন্যা প্লাবিত হয়ে যায়। জানাবেন এই এলাকার মানুষ আসলে বন্যা ত্রাণ চায় না, ভিক্ষা চায় না, ওরা যথাযথ বাঁধ নির্মাণ চায় এবং বাঁধটা নির্মাণ এভাবে চায় এটা যেন কোনো কন্ট্রাক্টরের মাধ্যমে করা না হয়, এটা যেন প্রকৃতপক্ষে দেশের কল্যাণে যাদেরকে বিশ্বস্ত আমাদের সেনাবাহিনী মাধ্যমে যেন এটা করা হয়। আমি আমাদের বিজিএমই'র প্রেসিডেন্ট মহোদয়ের সাথে কথা বলি এবং ওনার নাম মাহমুদ হাসান খান বাবু। উনি আলাপ করার সাথে সাথে উনি বললেন যে আপনি ব্যবস্থা নেন এবং উনি তার সাথে সাথে পরিচালনা পর্ষদের সাথে কথা বলেন। সবাই এক বাক্যে ফুলগাজীর কথা শুনে জানে এখানে প্রতি বছরই বন্যা হয় এবং ক্ষয়ক্ষতি হয়, মানুষ অসহায়। উনি বিজিএমই'র বোর্ড এবং প্রেসিডেন্ট আমাদেরকে সহযোগিতা করে এবং এটা এর পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানের নাম ম্যাগপাই গ্রুপ। আমি ম্যাগপাই গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক Majumdar Arifur Rahman. আমরা যৌথ প্রযোজনায় আমরা যৌথভাবে আমরা এখানে ত্রাণ সহায়তার ব্যবস্থা করি। আমার সাথে এখন আছেন আমাদের বিজিএম বিজিএমই'র সিনিয়র পরিচালক আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি রশিদ আহমদ হুসাইনি। উনিও এখানে আসছেন সার্বিক অবস্থা দেখার জন্য, প্রেসিডেন্ট ওনাকে পাঠিয়েছেন সার্বিকভাবে দেখার জন্য। তো এখানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, আমরা এখানে ত্রাণ নিয়ে আসছি, ত্রাণ দিচ্ছি, এটা কিন্তু সমাধান না। আমরা চাচ্ছি এটার একটা পার্মানেন্ট সমাধান করার জন্য। তাই এখানকার অনেকে আমাকে বলেছেন আমরা ত্রাণ নয়, আমাদের আমরা ভিক্ষা নয়, আমরা চাই এখানের বাঁধ চাই, আমরা পার্মানেন্ট সলিউশন চাই। তা আমি আপনাদের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষকে অবগত করতে চাই, আপনারা মেসেজটা সবখানে দিবেন। এখানকার মানুষজন খুবই নিরীহ, অত্যন্ত বিনয়ী, অত্যন্ত ভালো, কিন্তু প্রতি বছরই অনাকাঙ্ক্ষিত কারণে এখানকার আপনারা জানেন মুহুরী এবং কহুয়া নদী, এ দুইটা নদীতে তিনটা নদীতে বাঁধ কিন্তু পর্যাপ্ত পরিমাণ নেই। সে একানব্বইতে প্রথম বাঁধটা দেওয়া হয়েছিল, এরপর থেকে আর এখানে বাঁধের কোনো ব্যবস্থা করা হয়নি, যার পরিপ্রেক্ষিতে দুই পাশে নদী ভরাট হয়ে গেছে, দখল হয়ে গেছে এবং বাঁধ নেই। তিনটা কারণেই মূলত এই বন্যার পানিগুলো ড্রেনেজ হতে পারে না, এলাকায় ঢুকে বন্যা প্লাবিত হয়ে যায় গিয়ে। তাই আমি আপনাদের মাধ্যমে অবগত করতে চাই যথাযথ কর্তৃপক্ষকে, আপনারা জানাবেন এই এলাকার মানুষ আসলে বন্যা ত্রাণ চায় না, ভিক্ষা চায় না, ওরা যথাযথ বাঁধ নির্মাণ চায় এবং বাঁধটা নির্মাণ এভাবে চায় এটা যেন কোনো কন্ট্রাক্টরের মাধ্যমে করা না হয়, এটা যেন প্রকৃতপক্ষে দেশের কল্যাণে যাদেরকে বিশ্বস্ত আমাদের সেনাবাহিনী মাধ্যমে যেন এটা করা হয়। এটা আপনাদের মাধ্যমে এবং গণ এখানে আপনারা গণ মাধ্যমের অনেকেই আছেন, আমরা আপনারা অবগত করবেন যেন এই বাঁধটা যেন নেক্সট বন্যার আসে আগেই যেন এই কাজটা ধরা হয় ধরা হয় এবং এই কাজটা যেন সুন্দরভাবে সমাপ্ত করতে পারি। আর বিশেষ করে আমি আমাদের বিজিএমই এর প্রেসিডেন্ট এবং বোর্ডকে অত্যন্ত ধন্যবাদ করতে চাই। ওনারা যথেষ্ট সহানুভূতির সাথে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছেন। ওনারা বলেছেন ভবিষ্যতে আরও আমাদেরকে এই কাজে সহযোগিতা করবেন। আরও এই কাজের জন্য বিজিএমই'র প্রেসিডেন্ট আরও একটা কথা বলেছেন যে এখানকার মানুষের যেহেতু শিক্ষিত, এখানকার মানুষ কর্মসংস্থান করতে চায়, এখানে উনি একটা ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করতে চাচ্ছেন, যেখানে ধর অপারেটর থেকে আরম্ভ করে কোয়ালিটি থেকে আরম্ভ করে ইন্সপেকশন থেকে আরম্ভ করে মিড লেভেল ম্যানেজমেন্টের একটা যদি ট্রেনিং সেন্টার করা হয়, তাহলে এখানকার মানুষজন অ্যাটলিস্ট শিক্ষানবিশ শেষ করে ঢাকাতে গিয়ে ভালো একটা কর্মসংস্থান করতে পারবে। এটা হয়তোবা এই ত্রাণ কার্যক্রম শেষ হলে আমরা সেখানে গিয়ে এই ব্যাপারে কথা বলবো। এছাড়া এখানে আসার আগে আমরা আমি ডিসি সাহেবের সাথে কথা বলেছি, আমি ইউনো সাহেবের সাথে কথা বলেছি, ইউনো মহোদয়ের সাথে কথা বলেছি, ওনারা আশ্বস্ত করেছেন সর্বরকম সহযোগিতা আমাদেরকে করবেন। তার পরিপ্রেক্ষিতে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আপনাদের মাধ্যমে আবারও মেসেজ দিতে চাই, এই ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়াবাসী বাদ চায়, ভিক্ষা চায় না। প্লিজ আপনারা এই এলাকার মানুষজনকে জন্য কিছু করার ব্যবস্থা করবেন। কেজি চাল, দুই কেজি তেল, দুই কেজি আলু, দুই কেজি চিনি, দুই কেজি ডাল, এক কেজি মুড়ি এবং এক হাফ কেজি গুড়। এছাড়া রান্নাবান্না করার জন্য হলুদ মরিচ যা আছে সব দেওয়া হয়েছে। আমরা আমাদের বিজিএমই'র পক্ষ থেকে এটা দিয়েছি এবং আমি একজন বিজিএমই'র পরিচালক, আমি এখন গ্রামবাসীর পক্ষ থেকে বিজিএমইকে ধন্যবাদ জানাচ্ছি। বিজিএমই।